হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে দৈনন্দিন জীবনে চলাফেরা করতে দরকার হয় এমন কিছু শব্দার্থ ও বাক্য বলা শেখাবো, তাই ভিডিওটি দেখে এগুলো অবশ্যই সুন্দর করে শিখে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা হচ্ছে ভিউয়ার্স, যেহেতু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আর চ্যানেলটিতে আপনারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা শব্দ শেখানো শুরু করব। আমরা 14টি শব্দ শেখাবো, তার পরবর্তীতে কয়েকটি বাক্য শেখাবো, প্রায় 6টি 7টির মতো বাক্য শেখাবো। তো প্রথম শব্দটি আছে দাম। কোনো একটা জিনিসের দাম বা মূল্য, এটাকে বলা হয় প্রেৎসো। ইতালিয়ান ওয়ার্ড প্রেৎসো মানে হচ্ছে দাম। বলুন তো কি হবে? প্রেৎসো মানে হচ্ছে দাম বা মূল্য। এর পরবর্তীতে আছে কত। আমরা বলি না কত, ইংরেজিতে বলি how much, কত। তো এই কত এটাকে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। এর পরবর্তীতে আছে এটা। এটা বা এইটা, এগুলা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো কুয়েস্তো। ইতালিয়ান শব্দ কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। এর পরবর্তীতে আছে সবজি। আমরা যে সবজি খাই, বাজার থেকে কিনি, এই সবজি এটাকে বলা হয় ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি। ইংরেজিতে আমরা কি বলি? ভেজিটেবল। এটাই হচ্ছে ভেরদুরা। এর পরবর্তীতে আছে খাদ্য। এই যে আমরা যে জিনিসপত্র কিনে আনি, খাবারটা খাই, এই খাবার বা খাদ্য এটাকে আমরা ইতালিতে বলবো চিবো। চিবো ইতালিয়ান শব্দ, এটার বাংলা হচ্ছে খাদ্য বা খাবার। একই তো, খাদ্য যেটা খাবারও সেটা, ইংরেজিতে আমরা বলি ফুড। এরপর আছে দোকান। দোকান এটাকে ইতালিতে বলা হয় নেগোচিও। ইতালিয়ান ওয়ার্ড নেগোচিও মানে হচ্ছে দোকান। ধরুন আমি দোকানে যাচ্ছি, দোকানে গিয়েছিলাম, দোকান খোলো, দোকান আছে, দোকান নাই, এই যে দোকান বলতে গেলে আমরা নেগোচিও শব্দটি ব্যবহার করব। তারপর আছে বাজার। বাজার বা মার্কেট যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় মেরকাতো। মেরকাতো ইতালিয়ান শব্দ, এটার বাংলা হচ্ছে বাজার বা মার্কেট। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে দুধ।
দুধ সকলে তো চেনেন, আমরা মিল্ক বলি, প্রতিনিয়ত তো খাই। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তে। লাত্তে মানে হচ্ছে দুধ। এরপরে আছে চিনি। চিনি সুগার যেটা, এটাকে আমরা বলবো জুক্কেরো। কোথায় জুক্কেরো বলবো? আমরা ইতালিতে বলবো জুক্কেরো। লাত্তে জুক্কেরো, দুধ, চিনি। এরপরে আছে পোশাক। আমরা যে পোশাক পরি, এই পোশাককে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। সো আমরা পরবর্তী শব্দের দিকে যাব। পরবর্তী শব্দটি আছে পণ্য। কোনো একটা জিনিস, কোনো পণ্য, প্রোডাক্ট বা মালামাল যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রদত্ত। প্রদত্ত মানে হচ্ছে পোশাক বা পণ্য। এরপর আছে কি দোকানদার বা দোকানি যেই বলেন, যে দোকানে বসে বিক্রি করে, ওই যে নেগোচিও মানে হচ্ছে দোকান, এবং নেগোসিয়ান্তে মানে হচ্ছে দোকানি বা দোকানদার, নেগোসিয়ান্তে। এর পরবর্তীতে আছে ক্রয় করা, কোনো একটা প্রোডাক্ট ক্রয় করা বা কেনা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোম্প্রারে। কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা, মানে কোনো একটা জিনিসকে কিনে নেওয়া। তো এরপরে আছে কিনে নেওয়ার সাথে আমরা বলি বিক্রি করা। কোনো একটা জিনিস কিনলাম, আবার কোনো একটা জিনিস কেউ বিক্রি করলো, তো যে কোম্প্রারে, আর আরেকটা হচ্ছে ভেন্দেরে। ইতালিতে বলা হয় বিক্রি করা বা সেল করা, এটাকে বলা হয় ভেন্দেরে, আর ক্রয় করা এটাকে বলা হয় কোম্প্রারে। সো ভিউয়ার্স, এই শব্দগুলো যারা পারেন না, যারা নতুন তারা তো শিখে রাখবেন, আর যারা পারেন তারা তো পারেনি, তারা আবারও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা কয়েকটি বাক্য শেখাবো, কিছু বাক্য শেখাবো। তো এই বাক্যগুলাকে শিখতে হলে কিন্তু এই শব্দগুলো আগে জানতে হবে। তাই আমার প্রত্যেকটা ক্লাসেই দেখবেন আমি শব্দ, তারপরে বাক্য এগুলা শিখিয়ে থাকি। তো এখন প্রথম বাক্যটি রেখেছি, আপনি কোথায় যাচ্ছেন? ধরুন আপনার সাথে আমার দেখা হলো, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাচ্ছেন। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো। দোভে মানে কোথায়, স্তাই মানে আপনি বা তুমি, আন্দান্দো মানে যাচ্ছেন। দোভে স্তাই আন্দান্দো তার মানে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ, এটাই তো।
এরপর আপনি মানে আপনাকে যখন জিজ্ঞেস করলাম দোবে স্তাই আন্দান্দো, এর উত্তরে আপনি বলতেছেন আমি মার্কেটে যাচ্ছি। মানে আপনি কোথায় যাচ্ছেন? আমি মার্কেটে যাচ্ছি বা আমি বাজারে যাচ্ছি। বাজারও যেটা মার্কেটও সেটা, একই নাম, সেটা হবে মেরকাতো। তো আপনি বলতেছেন ইস্তো আন্দান্দো আল মেরকাতো, ইস্তো আন্দান্দো আল মেরকাতো মানে আমি বাজারে যাচ্ছি বা আমি মার্কেটে যাচ্ছি। ইস্তো আন্দান্দো আমি যাচ্ছি, আল মেরকাতো বাজারে। বলুন তো আমার সাথে কি হবে? ইস্তো আন্দান্দো আল মেরকাতো। দোবে ইস্তাই আন্দান্দো তুমি কোথায় যাচ্ছ? ইস্তো আন্দান্দো আল মেরকাতো আমি বাজারে যাচ্ছি। এরপর আমি জিজ্ঞাসা করলাম বাজারে যাবেন কেন বা বাজারে কেন যাবেন, এটা বলতে গেলে কি বলতে হবে? কাউকে যদি আমি জিজ্ঞাসা করি যে বাজারে কেন যাবেন তাহলে কি বলতে হবে? তাহলে বলতে হবে পেরকে ভাই আল মেরকাতো, পেরকে ভাই আল মেরকাতো। এখানে পেরকে মানে কেন, পেরকে ভাই মানে কেন যাবেন, ভাই আল মেরকাতো বাজারে, পেরকে ভাই কেন যাবেন, আল মেরকাতো বাজারে, কেন বাজারে যাবেন বা কেন মার্কেটে যাবেন, এটাই তো। এরপর যাই হোক তাকে উত্তর দিলেন এই কারণে সেই কারণে, সেটা বলা শেষ। এরপর আপনি বলতেছেন এটার দাম কত, এটার দাম কত বলতেছেন, মানে কারো কাছে জিজ্ঞাসা করতেছেন বাজারে এসে, তাহলে কি বলবেন? তাহলে বলবেন কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা মানে হচ্ছে এটার দাম কত। কুয়ান্তো মানে হচ্ছে কত, কস্তা মানে হচ্ছে খরচ, কুয়ান্তো কস্তা কত খরচ বা কত দাম এমন বোঝাবে। ইংরেজিতে আমরা বলি how much this price, এটার দাম কত। এরপরে আছে এখানে খাবার দরকার। ধরুন একটা রেস্টুরেন্টে গিয়েছেন, তো আপনার খাবার দরকার, আপনি বলতেছেন এখানে খাবার দরকার। এটা বলতে গেলে আপনাকে বলতে হবে কুই চে বিজনীয় দি চিবো, কুই চে বিজনীয় দি চিবো মানে হচ্ছে এখানে খাবার দরকার। কুই মানে এখানে, চে মানে আছে, বিজনীয় মানে দরকার, তার মানে চে বিজনীয় দরকার আছে, দি চিবো খাবার, এখানে খাবার দরকার আছে বা এখানে খাবার দরকার, সে তো একই। এরপর ধরুন আপনি বলতেছেন এটা আমার নতুন দোকান, নতুন একটা মল স্টার্ট করেছেন, সেটা মল দোকান যেটাই হোক যেটাই বলেন বা নেগচিও যেটাই বলেন, সে তো মূলত তো দোকানই। এটাকে আমরা বলবো যে এটা আমার নতুন দোকান, এটা বলতে গেলে আমরা বলবো কুয়েস্তো এ ইলমিও নুয়ভো নেগচিও। কুয়েস্তো এটা, এ ইলমিও আমার, নুয়ভো নতুন, কুয়েস্তো এ ইলমিও নুয়ভো এটা আমার নতুন, নেগচিও মানে দোকান। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রতিনিয়ত কিছু না কিছু শেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।